সুপ্রিয় দর্শক, মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি ভাইদেরকে আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি জিহাদ মৎস্য হ্যাচারির পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আপনারা সকলেই জানেন জিহাদ মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি সারা বাংলাদেশের মধ্যে পোনা উৎপন্ন ও বিতরণে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের তারাবাইম মাছের পোনা। খুবই সুস্বাদু, মজাদার ও ভিটামিন সমৃদ্ধ একটি মাছ তারাবাইম। তারাবাইম মাছ বাজারের খুবই চাহিদা ও দাম সম্পন্ন একটি মাছ। একটা সময় ছিল আমাদের দেশের প্রাকৃতিক জলাশয়ে প্রচুর পরিমাণ তারাবাইম মাছ পাওয়া যেত, কিন্তু দিন দিন প্রাকৃতিক উৎস থেকে এই তারাবাইম মাছ হারিয়ে যাচ্ছে। কিন্তু কৃত্রিমভাবে কিছু মৎস্য চাষিরা এই তারাবাইমের চাষ পুকুরে করে ভালো সফলতা পাচ্ছেন। দৈনন্দিন খাদ্য তালিকায় আমাদের দেহের জন্য তারাবাইম মাছের উপকারিতা ও গুরুত্ব অনেকটাই বেশি। তারাবাইম মাছে মানুষের দেহে গঠনের অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান protein, vitamin A, calcium O iron রয়েছে। মূলত এসব কারণে তারাবাইম মাছের বাজারে অনেকটাই চাহিদা এবং দাম রয়েছে। আপনারা আমাদের কাছ থেকে তারাবাইম মাছের বড় এবং ছোট সব ধরনের পোনাই ক্রয় করতে পারবেন। এই তারাবাইম মাছ চাষের ক্ষেত্রে অনেকটাই সুবিধা রয়েছে অন্যান্য কাপ জাতীয় মাছের তুলনায়। এই তারাবাইম মাছকে যে কোনো কাদাযুক্ত পুকুরেই চাষ করা যায়। তারাবাইম মাছ চাষে এর পোনার মৃত্যুর হার খুবই কম, এই কারণে এই মাছকে যে কোনোভাবেই মিশ্র এবং এককভাবে চাষ করা যায়। এই তারাবাইম মাছকে বর্তমানে ফিড খাইয়েই চাষ করা সম্ভব। ভালোভাবে পরিচর্যা করে চাষ করলে এই তারাবাইম মাছের পোনাকে সাত থেকে আট মাসেই বাজারে বিক্রি করতে পারবেন। আপনারা যারা উন্নত মানের তারাবাইম মাছের পোনা ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও যে কোনো ধরনের পোনা ক্রয় করতে পারবেন।